তুমি কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আমি তো তোমার এদের আগে একটা ভিডিও নিয়েছিলাম, তুমি ওর বাসায় গেছিলা, ঠিক আছে?
হ্যাঁ।
আনন্য মনির বাসায় গেছিলা। এখন আনন্য মনি তো তোমারে গ্রহণ করে নাই, তাই না?
হ্যাঁ।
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 আচ্ছা, এখন যদি কোনো টোকাই টুকাই তো মনে করো যে আরও তো সব টোকাইরাই তো তোমার এই আনন্য মনির নাকি পাগল হবে, তখন তো যে কোনো একটা টোকাইকে যদি আনন্য মনি পছন্দ করে ফেলায়, তখন তুমি কি করবা?
আনন্য মনি আমাকে ভালোবাসে না, আমি আনন্য মনি আমাকে ভালোবাসে না, ও এটা ভালো কথা, কিন্তু ওর উপর যদি কোনো টুকাই যদি হাত বাড়ায় তাহলে ওই হাত আমি কাটতে ফেলাই।
একটু জোরে বলো। কে অন্য টোকাইয়ের সাথে যদি আনন্য মনি সম্পর্ক করে তাহলে তোমার সমস্যা কি?
কারণ ও উঁচু পথে চলে গেছে, এখন ও বড় ছেলের সাথে বিয়ে করবে, ওইটাই আমি চাই।
ও উঁচু পথে চলে গেছে, ও বড় লোকের সাথে বিয়ে বসবে সেটাই তুমি চাও?
হ্যাঁ।
আর কোনো ওকাই টোকাইয়ের সাথে বিয়ে বসবে সেটা তুমি চাও না?
হ্যাঁ।
যদি কোনো টোকাইকে যদি আনন্য মনি পছন্দ করে তাহলে তোমার সমস্যা কি?
কারণ ও অনেক বড় লোক হয়েছে, আমাদেরকে বদলে গেছে, এই জন্য।
হুম,
আর যদি ও কোনো টুকাইকে ভালোবাসে তাহলে ওই টুকাই আমি হাত কেটে ফেলব।
তাই না? তুমি কি বোতল কুড়েছো?
হ্যাঁ।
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 আচ্ছা, তুমি অনন্যমণিকে ওর সাথে কি আর এই একবার যে দেখা করতে গেছিলা, পরে কি আর কোনো দেখা করতে গেছিলা?
না।
হুম, আর যাও নাই? কিসের জন্য যাও নাই? মনে কষ্ট পাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, কীরকম কষ্ট পাইছো?
হ্যাঁ। অনেক কষ্ট।
অনেক কষ্ট। যেমন?
যেমন হলো গিয়া ওর বাসায় গিয়েছি, ও আমাকে অপমান করছে, ওর জন্য আমি গিফট নিয়ে গেছি, ও আমাকে অনেকটাই করছে।
ও, অপমান তুমি মনে করছো, মানে তোমাকে অপমান করছে, এটা তুমি খুবই কষ্ট পাইছো, তাই না? তাহলে এখন তুমি কি করতে চাচ্ছ? তাহলে তুমি আনন্য মনি তো তোমারে চায় না, তাহলে তুমি কি ওর এখন ভুলে গেছো অলরেডি, না বলো নাই? কোনটা?
এখনো ভুলি না।
বলো নাই? তাহলে তুমি যদি ওই বড়লোক ছেলের সাথে যদি আনন্য মনি বিয়ে বসে তাহলে তোমার কোনো দুঃখ নাই?
না।
হুম, আর যদি কোনো টোকাইয়ের সাথে বিয়ে বসে?
না। আর তাইলে আমি ওরে ও যদি টুকাইয়ের সাথে বিয়ে করে তাইলে আমি ওরে ওর ইয়াকে মেরে ফেলবো।
হ্যাঁ, অনেক টোকাইরাই তো আনন্য মনির ভালোবাসে, তাহলে কি করবা?
ওরে আমি মাইরা ফেলাইবো।
তাই?
হ্যাঁ।
তো যাই হোক, এত পাগলামি করার দরকার নাই। সকালবেলা কিছু খাইছো?
না।
হুম, কিছু খাও নাই? বোতল টোতল কিছু পাইছো, টোকাইছো? হ্যাঁ, কয়টা বোতল পাইছো? বোতল কত করে কেজি বেচো?
বোতল 20 টাকা।
20 টাকা কেজি। এই সারাদিন কয় কেজি বোতল কুড়াও?
1 কেজির মতো।
ও, 1 কেজির মতো না? তাহলে আগে আনন্য মনি তোমার সাথেই ছিল, এখন আনন্য মনি উপর পথে চলে গেছে না?
হ্যাঁ।
ও, তো প্রিয় দর্শক ভাইরা, আসলে আপনারা দেখলেন এক সময় সে এর সাথেই নাকি ছিল, এখন সে বাড়িতে গেছিল। আমার অপর একটা ভিডিও আপনারা দেখেছেন যে সে বাড়ি পর্যন্ত গেছিল, কিন্তু তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই জন্য আমি তার সাথে স্টেশন পর্যন্ত সাথে এসে তার মতামতটা জানালাম। আর এই অনন্যমণিকে আপনারা অবশ্যই চেনেন। আর এখন সের কথা হলো যে আনন্য মনি বড় লোক হয়েছে, ভালো কথা, সে ভালো জায়গায় বিয়ে করুক, সে বড় লোকের সাথে বিয়ে বসুক, কিন্তু কোনো ওকাই টোকাই যদি বিয়ে করে তে সেটা এই অপূর্ব মেনে নেবে না, ঠিক আছে? তো প্রিয় দর্শক ভাইরা, আমাদের পাশেই থাকবেন। এটা কত দূর জল গড়ে, কত দূর যায় আমরা অবশ্যই দেখাবো। অবশ্যই আমাদের পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।